আসসালামু আলাইকুম। কি ধরনের মাইক্রোফোন ব্যবহার করা ভালো হবে আপনার জন্যে? তো এটারও আসলে এক কথায় উত্তর দেওয়া সম্ভব না, because আপনার পারপাসটা কি, কি ধরনের ভিডিও তৈরি করেন সেটার উপরে ডিপেন্ড করে আপনার মাইক্রোফোনটা কেমন হওয়া উচিত। কারণ বিভিন্ন ধরনের কিন্তু ক্যাটাগরি আছে, মানুষ কিন্তু বিভিন্নভাবে ভিডিও বানায় এবং আপনি দেখবেন যে কেউ কেউ ভ্লগ ভিডিও করে, এরকম করে মাইক্রোফোন ক্যামেরা ধরে ধরে ভিডিও করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, সেখানে ক্যামেরাটাও একটু ছোট থাকে, সেটার একটা প্রসেস। আবার ধরেন এই যে আমার মতো এখানে সামনাসামনি বসে ক্যামেরার সামনে বসে কথা বলা, সেটাও এক ধরনের ভিডিও যেখানে এরকম সামনে একটা মাইক্রোফোন থাকে। এছাড়া ধরেন অনেকে আছে যে আপনার ইন্টারভিউ টাইপের ভিডিও করে, সেখানে একটা পারপাস। আসলে এক এক পারপাসে এক এক ধরনের জিনিস ব্যবহার করতে হয় এবং কিছু কিছু মাইক্রোফোন হয়তো আছে যেটা মানে অল ইন ওয়ান, সব জায়গাতেই হয়তো খাপ খাইয়ে যাবে। তবে স্বাভাবিকভাবেই যে আপনি নতুন শুরু করছেন নাকি অনেক দিন যাবত অলরেডি কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত আছেন, আপনার সামর্থ্য কি সেটাও একটা ব্যাপার যে কি ধরনের মাইক্রোফোন ব্যবহার করবেন। তো এটা ঠিক মানুষজনের কাছে পছন্দনীয় হবে কি হবে না সেটা ডিপেন্ড করার পিছনে সবচেয়ে মূল ভূমিকা রাখে হচ্ছে অডিও, এরপরে হচ্ছে অন্যান্য জিনিস, ভিডিও বা এডিটিং বা অন্যান্য জিনিস। কিন্তু আপনার ভয়েস কোয়ালিটি যদি ভালো না হয়, অডিও কোয়ালিটি যদি না ভালো না হয়, তাহলে মানুষজনের কানে সেটা পছন্দ হবে না এবং মানুষজন ভিডিওটা সোয়াইপ করে অন্য কোনো ভিডিওতে চলে যাবে, এটাই স্বাভাবিক। তো সেই জন্য একটা ভালো মানের মাইক্রোফোন ব্যবহার করা ভালো। প্রাথমিক অবস্থায় আপনি যখন একদম শুরু করতেছেন, কিচ্ছু নাই, তখন the best microphone is your mobile phone. আপনার মোবাইল ফোনের যে মাইক্রোফোনটা আছে সেটাই হচ্ছে বেস্ট, ট্রাস্ট মি। এটা দিয়ে খুবই প্রফেশনাল লেভেলের রেকর্ডিং করা যায় এবং কাজ করা যায় উইদাউট এনি ডাউট। এরপরে ধরেন যে না, আপনি ওইটা কনভিনিয়েন্ট না, because মোবাইলটা দূরে থাকে, আমি তো আর মোবাইলে রেকর্ড করতেছি না, ক্যামেরা দিয়ে শুটও করতেছি, সেক্ষেত্রে কি করা যায়? ধরেন আপনার একটা এক্সট্রা ক্যামেরা আছে, আপনি মোবাইল দিয়ে এখানে ভয়েস রেকর্ড করতেছেন, পরবর্তী দিকে পোস্ট প্রোডাকশনে গিয়ে সেই ভয়েসটা এবং ওই ভিডিওটা একসাথে সিঙ্ক করে দিলেন, ওইটা চলে। কিন্তু যদি মোবাইল দিয়ে আপনার শুট করতে হয় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রাথমিক অবস্থায় আপনার হেডফোন আছে, ইয়ারফোন আছে, সেখানে মাইক্রোফোন থাকে বিল্ট ইন, সেটা ব্যবহার করতে পারেন। কোয়ালিটিটা অত আহামরি আসবে না, বাট কাজ তো চলবে। এছাড়া ধরেন যে আপনার একটু বাজেট আছে, আপনি একটু ইমপ্রুভ করতে চান, তাহলে যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রাথমিক অবস্থায় একটা ভালো মানের মাইক্রোফোন আপনারা কিনে ফেলতে পারেন অল্প বাজেটে। যেমন ধরেন এই যে একটা মাইক্রোফোন আপনাদেরকে দেখাচ্ছি, মানে ও আমার এখানে তো একটা মাইক্রোফোন অলরেডি এই দেওয়া। তো এই যে মাইক্রোফোনটা, এটাকে বলা হয় ল্যাভেলিয়ার মাইক্রোফোন, যা দেখতে পাচ্ছেন অনেক লম্বা তার, একদম হিজিবিজি একটা অবস্থা থাকে। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে বোয়া BYMM1 এর একটা মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন বোয়া। এটাকে বলা হয় জাতীয় মাইক। মানে বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েশন জার্নি শুরু করছেন তাদের ম্যাক্সিমামের প্রথম মাইক্রোফোন হচ্ছে এটা, ঠিক আছে? এবং এটার কোয়ালিটি চমৎকার কোয়ালিটির, যেটা আপনি একই সাথে ফোনেও ব্যবহার করতে পারবেন, ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা মাইক্রোফোন। তারের হিজিবিজি আছে, যেটা আপনারা যদি একটা পজিশনে থাকেন, একটা পজিশনে থেকে যদি কথা বলেন, তাহলে এই মাইক্রোফোনটা আপনারা ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার কোয়ালিটি। এটা হচ্ছে ইনিশিয়াল স্টেজে আপনারা এটা দিয়ে শুরু করতে পারেন। এছাড়াও কিন্তু কম দামের আরো বিভিন্ন ধরনের ল্যাভেলিয়ার মাইক্রোফোন পাওয়া যায়। এটা আমি সাজেস্ট করবো কারণ এটা ভালো কোয়ালিটি, যেটার দাম 850 থেকে 1000 টাকার মধ্যে, মানে যেটা অরিজিনাল সেটা পাওয়া যাবে। এছাড়া মনে করেন যে অনেকে আছে যে টেবিলে এরকম ভাবে সেট আপ করে রাখে, মানে এরকম কথা বলার জন্য, সেক্ষেত্রে আপনার এই ধরনের একটা চাইনিজ মাইক্রোফোন করে ফেলতে পারেন। এগুলোকে বলা হয় কন্ডেন্সার মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন যেটা আমি এখন বর্তমানে ব্যবহার করতেছি, আপনারা শুনতে পাচ্ছেন। তো এরকম একটা চাইনিজ মাইক্রোফোন কিনে ফেলতে পারেন, মোটামুটি এটাও 800 থেকে 1000 টাকার মধ্যে পাওয়া যায়, যেটা ভালো একটা সলিউশন হইতে পারে ইনিশিয়াল স্টেজে, ঠিক আছে? তো এছাড়াও যেটা সরাসরি আপনারা মোবাইলেও কানেকশন করে কাজ করতে পারবেন, মানে রেকর্ড করতে পারবেন, অথবা ক্যামেরাতেও কানেকশন করে ভয়েস রেকর্ড করতে পারবেন। এছাড়া যদি আরো ভালো কোয়ালিটির জন্য যান, মানে তারের ঝামেলায় যদি না যাইতে চান, তাহলে আপনারা, মানে আমি কিন্তু কম বাজেটের কথা বলতেছি, বিভিন্ন ধরনের এরকম চাইনিজ wireless microphone পাওয়া যায়। যেমন আমার কাছে কি একটা আছে কিনা এখানে, আপাতত এখানে পাচ্ছি না, আপনাদেরকে না হলে দেখাতে পারতাম। তো এরকম wireless microphone আছে যেটার দাম হচ্ছে 1000 থেকে 1200 টাকার মধ্যে, K8 বা এরকম চাইনিজ মাইক্রোফোন, যেটা আপনি ওই যে বললাম যে ইনিশিয়াল স্টেজে কম বাজেটে অল্প ইনভেস্টমেন্টে ওটা ব্যবহার করতে পারেন। মানে যেখানে নয়েজ কম সেখানে এটা ব্যবহার করলে খারাপ রেজাল্ট আসে না, মানে ভালোই আসে মোটামুটি আর কি, চলে, শুরু করতে পারেন। ইভেন আমি অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এখনো দেখি যে ওই ধরনের চাইনিজ মাইক্রোফোন ব্যবহার করে। এছাড়া যদি আপনি আরেকটু ভালো বাজেটে যান তাহলে উলানজি অথবা আপনার ওই বোয়া এরকম ওদেরও বেশ কিছু wireless microphone তারা আনছে দেখলাম, মোটামুটি 3500 4000 টাকা বাজেটের মধ্যে ওইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এর থেকে যদি আরো একটু ভালো বাজেটে যান তাহলে ওয়্যারলেস মাইক্রোফোনের মধ্যে আপনারা বোয়া, তারপরে রোড ওয়্যারলেস গো মিনি যেটা, সেটা ব্যবহার করতে পারেন, রোডের মাইক্রোফোন। এছাড়া আপনার ডিজেআই মাইক্রোফোন আছে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের কোম্পানি বর্তমান সময় আসছে, দেখলাম যে হোলিল্যান্ড আছে। তো এই মাইক্রোফোনগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যেগুলো প্রায় 16,000-এর উপরে পড়বে, 10,000 থেকে 16,000 বা আরো অনেক ভালো প্রাইসের মাইক্রোফোন আছে যেগুলো আপনারা ক্রমান্বয়ে ভালো পজিশনে যেতে থাকলে ব্যবহার করতে পারেন। আর ব্লগিং এর জন্য কোনটা বেস্ট হবে? তো ওয়্যারলেস তো সবসময় ব্লগিং এর জন্য বেস্ট, বাট যদি আপনার একটা ওয়্যারলেস কেনার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে শর্টগান যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো ব্লগিং এর জন্য ব্যবহার করতে পারেন। তো আমার কাছে একটা শর্টগান মাইক্রোফোন আছে, আপনাদেরকে দেখাই। তো এই যে একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে একটা শর্টগান মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। তো এই যে এটা হচ্ছে একটা boya BYMM1 plus shotgun microphone, যেটার একটা শোক অ্যাবজর্বার সহ আসে। এটা আমি লাগাই রাখছি নিচে একটা tripod. As a blogging microphone এটা আপনারা ব্যবহার করতে পারেন, যেটা কোয়ালিটি খুবই ভালো এবং এটার প্রাইস হচ্ছে আপনার 2400 টাকার মতো আমি কিনছিলাম, হয়তো মনে পড়তেছে না এখন। তো 2400, 2200, 2400-র মধ্যে বা 1600-র মধ্যে এরকম একটা শর্টগান মাইক্রোফোন আপনারা ব্লগিং এর জন্য ব্যবহার করতে পারেন, খুবই ভালো কোয়ালিটি। তো ব্লগিং এটা হচ্ছে ওয়্যার্ড মাইক্রোফোন, যদি ওয়্যারলেস কেনার সামর্থ্য না থাকে তাহলে এটা দিয়ে প্রাথমিক অবস্থায় স্টার্ট করতে পারেন। তো আসলে আপনার পারপাস অনুযায়ী এই যে আপনাদের যে কয়টা স্যাম্পল দিলাম এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও মানে ভালো কোয়ালিটির টেবিল টপ ভিডিওগুলো করার জন্য আর কি, ফেস ক্যাম ভিডিওগুলো করার জন্য, এক্সপ্লেনার ভিডিওগুলোর জন্য, ভয়েস ওভারের জন্য অনেক ভালো মানের কন্ডেন্সার মাইক আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। সো সবকিছু আসলে পারপাসের উপরে এবং বাজেটের উপরে ডিপেন্ড করে। মূল কথা হচ্ছে যে একটা মাইক্রোফোন থাকাটা ভালো, যেহেতু অডিওটা খুবই ম্যাটার করে ভিডিওর ক্ষেত্রে। তো আশা করি বেশ কিছু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারলাম। পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।